আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আর যারা পেজ থেকে দেখতেছেন, আজকে ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আজ তেরোই অক্টোবর রোজ সোমবার, বর্তমানে আছে ওয়াইজঘাট। আমি প্রতিদিন ওয়াইজঘাট থেকে ভিডিও শুরু করি। তো আজকে রাত সাড়ে দশটায় ডাউনের উদ্দেশ্যে থাকবে এমবি গাজল অথবা প্রিন্স আওলাদ। ঈদগাহ ফেরিঘাট হয়ে যাবে লঞ্চটি। ডাউনটা থেকে সেটা আসবে স্বর্ণদ্বীপ প্লাস। ও রাত এগারোটা আজকে মানিক চাঁদ থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে। সুরেশ্বর রুটে রাতের লঞ্চ শুধু একটাই চলে, মানিক চাঁদ, তাও মাঝে মাঝে চলে, মাঝে মাঝে চলে না। বৃহস্পতিবার প্রতিদিন পাবেন। আর এই লঞ্চটা আজকে সকালে আসছে সুরেশ্বর থেকে, তো আজকে যাওয়ার সম্ভাবনা আছে। পূবালি বারো রয়েছে পটুয়াখালীর উদ্দেশ্যে, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা এক, বিকেল পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে। তো সুরভি সাত আজকেও বসা। তো গতকাল কিন্তু কুয়াকাটা দুই গেছে প্রথম ট্রিপে। কুয়াকাটা দুই তিন নম্বর ট্রিপে থাকতো তাইলে যাত্রী হইতো না, প্রথম ট্রিপে থাকার কারণে যাত্রী বেশ ভালোই হয়েছে। কারণ কুয়াকাটা দুই তো নিয়মিত চলাচল করে না, সেই কারণে যাত্রীর সংখ্যা কম হয় সবসময়। সুন্দরবন পনেরো, কীর্তনখোলা দশ, তারা আবার কবে সার্ভিস ফিরবে বলা যাচ্ছে না। আর গতকাল কিন্তু ভান্ডার রুটে বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। তারপরে লঞ্চটি ছাড়ার আধা ঘন্টা পর, আধা ঘন্টা আগে আমি ভিডিও করছি, তো আধা ঘন্টা আর বেশ ভালো ভালো পরিমাণ যাত্রী হইতো। প্রিন্স হলো দশ আজকে বরিশাল থেকে আসছে, সাথে আসছে সুন্দরবন ষোলো, পারাবত আঠারো। তো আজকে সম্ভবত রোটেশন ভেঙে গেছে এই মনপুরা হাতিয়া রুটের, তো সামনে গেলে বোঝা যাবে। এই সরকারি জাহাজ নাকি ঢোকার চেষ্টা করছিল, মানে ঢোকার কথা ছিল মনপুরা হাতিয়া রুটে, সেই কারণে তিনটে লঞ্চ প্লেস করছিল এতদিন। তো বাকি খবর আর জানি না, যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট করবেন। আজ সুন্দরবন ষোলো তিন নম্বর ট্রিপে, এর আগের ট্রিপে ছিল দুই নম্বর ট্রিপে। যাই হোক, দুই নম্বর ট্রিপে আসছে পারাবত আঠারো, প্রথম ট্রিপে আসছে শুভরাজ নয়। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টায়। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, পারাবত বারো, এম খান সাত, কুয়াকাটা দুই।
আর রাতে ইলিশার উদ্দেশ্যে রাত নয়টায় পাবেন আসা যাওয়া চাই, চাঁদপুর হয়ে কালীগঞ্জ ইলিশা যাবে। রাত দশটায় রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো ও রাত এগারোটায় আসা যাওয়া দুই। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো সন্ধ্যা ছয়টায়। তো আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে আসল ছয় অথবা তরঙ্গ এক পাবেন। গতকাল গেছে মর্নিং সান পাস নন্দীবাজারের উদ্দেশ্যে। তো মর্নিং সান পাস আজকে সেরে আসবে নন্দীবাজার থেকে। আর নন্দীবাজারের লঞ্চগুলো কিন্তু সোয়ারিঘাট থাকে, সোয়ারিঘাট থেকে সন্ধ্যা ছয়টার পর মেইন ঘাটে আসে। নন্দীবাজার রুটে প্রচুর পরিমাণ যাত্রী। যাত্রী হওয়ার কারণ হচ্ছে নন্দীবাজার রুটের ঘাট অনেক, প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটি ঘাট। প্রতিটা ঘাটে যদি দশজন করেও হয় তারপর তো অনেক যাত্রী হয়। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে মহারাজ সাত, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে থাকবে। বাঘা থাকবে নমরহাট সুইচ গেট শৌলা মুলাদি। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে সম্ভবত অভিযান পাস অথবা মানিক পাস, যে কোনো একটি লঞ্চ ছেড়ে আসবে। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট বিকেল পাঁচটায়। বরগুনার লঞ্চ এখন আসেনি, এখন বাজে দশটা পঁচিশ। আর আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ এক, তাসরিফ চার। যেটা বলছিলাম যে মনপুরা হাতিয়া রুটের রোটেশন ভেঙে গেছে, তো তিনটির বদলে আজকে একটি লঞ্চ যাবে মনপুরা হাতিয়া রুটে। আজকে বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান ছয়, টিপু চোদ্দ, বিকাল পাঁচটায় ছেড়ে আসবে এই দুটি লঞ্চ। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ তিন, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, তাসরিফ দুই, ফারহান তিন, ফারহান দশ। এই তিনটি লঞ্চ আজকে হাতিয়া থেকে ছেড়ে আসবে। প্রথম ট্রিপ ছাড়বে দুপুর সাড়ে বারোটায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে একটায়, তৃতীয় ট্রিপ ছাড়বে দেড়টায় অথবা আড়াইটায় বা দুইটায়, কিন্তু লঞ্চে গায়ে লেখা আড়াইটায়। যাই হোক, ফতুল্লা চাঁদপুর নিমদি ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল পাঁচ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। পাঙ্গাসিয়া গাছেরখাল বক্সি গোয়েনখালী চরমন্তাজ যাবে আসা যাওয়া পাঁচ, ছয়টা চল্লিশ মিনিটে ছাড়বে। দুলিয়া দেউলা নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন, সাতটা দশ মিনিটে ছাড়বে। দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল পাঁচ, সাতটা পনেরো মিনিটে ছাড়বে। বোরহানুদ্দিন রুটে এই লঞ্চটাকে আপাতত মানায় না। মানিক এক, গাজী সালাউদ্দিন ও জামাল আট বা নয়, জামাল আট থাকলে যাত্রী বেশি হয়। আর বোরহানুদ্দিনের ডেক ভাড়া তিনশো টাকা। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। দেউলা দেউচা গজারা পাঙ্গাসিয়া ঘোষের যাবে জাকির সম্রাট সেট, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে পায়রাবত পনেরো, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। আর চাঁদপুর ঘাট ধরে যাবে লঞ্চ। পায়রাবত পনেরো ইগল পাঁচের মধ্যে বেশ ভালোই রেস হয়। দুটি লঞ্চই সন্ধ্যা ছয়টা বাজে ছাড়ে, দুটি লঞ্চই ফতুল্লা ঘাট ধরে, দুটি লঞ্চই চাঁদপুর ঘাট ধরে, আর দুটি লঞ্চই ধুলিয়া ঘাট ধরে। তো ফতুল্লা থেকে বা ঢাকা থেকে অনেকে চাঁদপুর যেতে চায়, আবার চাঁদপুর থেকে অনেকে ধুলিয়া যেতে চায়, তো সেই কারণে কম্পিটিশন হয় বেশ ভালোই। আজকে সম্রাট সাত যাবে ইলিশের উদ্দেশ্যে যুবরাজ সাতের টিপ নিয়ে। রঙেই বোঝা যায় যে এটা সম্রাট সাত লঞ্চ। দুপুর দুইটায় কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে রয়েছে আল ওয়ালিদ চ্যাট, এই লঞ্চ আবার রাত দশটা বিশ মিনিটে সেট আসবে। আর দুপুর সাড়ে বারোটায় রয়েছে সম্রাট সাত, যুবরাজ সাতের বদলে যাবে। এই লঞ্চ আবার রাত আটটা চল্লিশ মিনিটে সেট আসবে ইলিশা থেকে। আর ফারান নয় রয়েছে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, আর ফারান নয় সেট আসবে ইলিশা থেকে রাত দশটায়। এগারোটায় চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান পাঁচ, এগারোটা পাঁচচল্লিশে রয়েছে ইমাম হাসান দুই, দুপুর সাড়ে বারোটায় রয়েছে ময়ূর দশ চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো। তখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন থাকলে ফলো দিয়ে রাখবেন।